এক ব্যক্তি সফরে বের হয়েছে সফরে বের হওয়ার পর ওই ব্যক্তির যে বাহন এই বাহন নিয়ে তিনি সফরে বের হয়েছেন তার বাহনের মধ্যে তার খানা আছে তার পানি আছে তাহলে বাহনের মধ্যে তার খানা পানি আছে সফরে যাবে এক জায়গায় গেছে যাওয়ার পর ওই লোকটা ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে বাহন থেকে নেমে একটু বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যে এক জায়গায় বসলেন মনে রাখবেন বাহনের মধ্যেই কিন্তু খানা পানি লোকটা ওখানে বসার পর একটু নিদ্রা এসে গেছে চোখে ঘুম হিসেবে গেছে শুয়ে গেছে আর কি কোনোভাবে তার বাহনটা হারিয়ে গেছে বলেন তো শুধু কি বাহন হারিয়ে গেছে গেছে নাকি সব এখন ওই লোক চিন্তা করে যে আমি কি বাড়িতে না সফরে যেখানে রওনা করছি সেখানে লোকটা চিন্তা পড়ে গেছে আমি যদি এখন বাড়িতে রওনা করি তাহলে এই পরিমাণ সম্পদ আমার কাছে নাই যে আমি বাড়িতে বসতে পারবো আবার যেখানে আমি সফর করবো সেখানেও যাওয়ার মতো সম্পদ আমার কাছে নাই এর মানে না খেয়ে আমার মরতে হবে বাড়িতে রওনা করলেও আমি মরব যেখানে রওনা করছি সেখানে গেলেও মরব অর্থাৎ এখানে ঠান্ডার মধ্যে বৈশা মরাই ভালো তাহলে বাড়িতে কেন যাবে না কারণ এখানে গেলেও আপনার খাদ্যের অভাবে পানির অভাবে মারা যাবে আবার যেখানে রওনা করছে সেখানে গেলেও মারা যাবে ওখানে উনি নিয়োগ করছে যে ঠিক আছে আল্লাহ মরণ রাখলে এখানেই মরণ হয়ে যাবে বাস হজরতে ওখানেই মারা যাবে তো বৈশা গেছিস এখন ওখানে বসে আবার ঘুম এসে গেছে ঘুম আসার পর ঘুমটা যখন নাকি ভাঙছে চোখ খুলছে খুইলা দেখে কি তার বাহন খানা বানিয়ে সব উপস্থিত আচ্ছা খুশি কেমন কম না অনেক বেশি যে ব্যক্তি দুনিয়াতে বাঁচার আশায় সেরে দিছে এই ব্যক্তি বাহন ফিরে পাওয়ার পর খুশিটা কম না অনেক বেশি কত বেশি এই বেশির পরিমাণটা রসুল বর্ণনা করেছেন মুসলিম শরীফের আরেক বর্ণনায় বোহারির বর্ণনাটা এতটুকু এবার মুসলিম শরীফের বন্দন লোকটা কত বেশি খুশি রাসূল বলেন আখতাআ বিসিদ্দাতিল ফারহি বান্দা খুশির অতি সদজে বলে ফেলছে আমাদের দেশে বলি খুশির ছলায় কি বলি খুশির ছলায় মানে খুশির অতি সদজে উনি বলে ফেলছে কি আল্লাহুম্মা আন্তা আবদি ওয়া আনা রাব্বুকা মানে উনি আল্লাহরই বলতে যাইছে আর কি আল্লাহ আপনি আমার রব আর আমি আপনার গোলাম তো খুশির কারণে ভুলে আল্লাহরই বলে ফেলছে কথা ঠিক না এত খুশি আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব পল্বেকন্ডা বলেছে আর একটা খুশি বেশি খুশি রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাই বলেন যে এত খুশি খুশির কারণে আল্লাহর একটা আল্লাহ আমি আবার গোলাম আমি আপনার রব রসুল বলেন এই ব্যক্তি তার হারিয়ে যাওয়া পাহনটা ফিরে পাওয়ার পর যেই পরিমাণ খুশি হয়েছে তোমাদের মধ্যে যদি কোনো বান্দা তবা করে গুনা থেকে ফিরে আসে ওই ব্যক্তির চাইতে আল্লাহ তবাকারীর প্রতি আরো বেশি খুশি হয়েছে দেখছেন কিমনি বুঝাইছেন অভিজি বিষয়টা তো তবা আগামীকাল নাচ তবা করা